সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে, কারণ অনেকেরই এই প্রশ্নটা জানার ইচ্ছা জাগতেছে এবং অনেকগুলো কমেন্ট করছে আমাকে, ওই জন্য এই ভিডিওটা আমাকে আজকে তৈরি করতে হচ্ছে। তো প্রশ্নটা ছিল Standard Aptitude Test এর মানে কি। বিভিন্ন যখন আপনারা চাকরির বিজ্ঞাপনগুলো দেখেন, এখানে দেওয়া যায় বিভিন্ন কম্পিউটার পদের জন্য বা বিভিন্ন ক্যাটাগরিতে পদগুলো তো মাঝে মাঝে দেওয়া থাকে Standard Aptitude Test এর মানে কি, ঠিক আছে। যেমন এখানে ডাটা এন্ট্রি অপারেটর গ্রেড 16 শিক্ষা প্রকৌশল থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তার মধ্যে সেখানেও দেওয়া আছে, অথবা এর আগে ভূমি মন্ত্রণালয় থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল সেখানেও দেওয়া ছিল। এখানে প্রশ্নটা ছিল Standard Aptitude Test এর মানে কি, এটা বিস্তারিত আলোচনা করব। কেউ যদি জানতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আর যদি না জানতে চান এখন এই ভিডিওটা স্কিপ করুন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি। শুরু করার আগে বলে নিতে চাই, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন এরকম সবসময় নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা চলুন শুরু করি। Standard Aptitude Test এর মানে কি? এখানে বোঝানো হয়েছে কম্পিউটার অপারেটর পদের ব্যবহারিক Standard Aptitude Test বলতে এমন একটি পরীক্ষা বোঝানো হয় যেখানে প্রার্থীকে তার দক্ষতা ও যোগ্যতা প্রমাণ করতে হয়। সাধারণত এই ধরনের পরীক্ষা কম্পিউটার ব্যবহার ও অফিস অ্যাপ্লিকেশন সফটওয়্যার সম্পর্কে প্রার্থীর জ্ঞান যাচাইয়ের জন্য নেওয়া হয়। এটি সাধারণত নিম্নলিখিত বিষয়ে কেন্দ্রীভূত থাকে: টাইপিং স্পিড ও সঠিকতা, বাংলা ও ইংরেজি উভয় ভাষায় নির্ধারিত সময়ে টাইপ করার সক্ষমতা, কম্পিউটার জ্ঞান, মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ারপয়েন্ট এবং অন্যান্য সফটওয়্যারের ব্যবহারিক দক্ষতা যাচাই, ইন্টারনেট ও ইমেল ব্যবহারের দক্ষতা, ইমেল লেখা, পাঠানো এবং ইন্টারনেট থেকে প্রয়োজনীয় তথ্য খোঁজার ক্ষমতা, প্রবলেম সলভিং, কম্পিউটার ভিত্তিক বিভিন্ন সমস্যার সমাধানের দক্ষতা, ডেটা এন্ট্রি এবং প্রসেসিং, সঠিকভাবে ডেটা ইনপুট করা এবং তা প্রক্রিয়াকরণ করার ক্ষমতা। Standard Aptitude Test এর মানে এটি হলো মানসম্মত পরীক্ষা যা একটি নির্দিষ্ট গাইডলাইন অনুসরণ করে প্রার্থীর বাস্তবিক দক্ষতা যাচাই করে। সফলভাবে এই পরীক্ষায় উত্তীর্ণ হলে প্রার্থী তার পদের জন্য প্রয়োজনীয় যোগ্যতা প্রদর্শন করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল মূল ভিডিও। আর যদি এ সম্পর্কে আরও কিছু আপনারা জানতে চান, যদি কোনো প্রশ্ন জেগে থাকে মনের মধ্যে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।